বিপিএলের চতুর্থ আসরে প্রথম অংশ নিলেও তেমন শক্তিশালী দল গড়তে পারেনি খুলনা টাইটান্স। কিন্তু সাদামাটা দল নিয়েও সামনে থেকে নেতৃত্ব দিয়ে টাইটান্সকে সেরা চারে তুলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাট ও বল হাতে আলো ছড়িয়ে বেশ কয়েকটি ম্যাচ একাই জিতিয়েছিলেন তিনি। তবে বিপিএলের অধিনায়ক হিসেবে সাফল্য পেলেও জাতীয় দলের নেতৃত্ব নিয়ে একদমই ভাবছেন না মাহমুদুল্লাহ। মাশরাফি বিন মর্তুজা অবসর নেওয়ার পর বাংলাদেশ টি-20 দলের অধিনায়কত্ব এখন সাকিব আল হাসানের কাঁধে। মাশরাফি অবশ্য ওয়ানডে দলের অধিনায়ক আছেন এখনও। সবকিছু ঠিক থাকলে 2019 সালের বিশ্বকাপে তার নেতৃত্বে অংশ নেবে টাইগাররা। অবশ্য আগামী বিশ্বকাপে মাশরাফির না থাকা নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে ইদানিং। Bangladesh cricket বোর্ড এ বিষয়ে পরিষ্কার করে কিছু না বললেও ক্রিকেট আঙ্গনে কারো কারো ধারণা 2019 সালের বিশ্বকাপে মাশরাফির পরিবর্তে অন্য কাউকে দেখা যেতে পারে নেতৃত্বে। সেক্ষেত্রে অধিনায়ক হিসাবে এগিয়ে মাহমুদুল্লাহ। খুলনা টাইটান্সের নতুন কোচ মহেলা জয়বর্ধনার পরিচিতি অনুষ্ঠানে এই বিষয়ে প্রশ্ন রাখা হয় ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ানকে। মাহমুদুল্লাহ অবশ্য পরিষ্কার করে জানিয়ে দেন, অধিনায়কত্ব নিয়ে তিনি ভাবছেন না। তিনি বলেন, জাতীয় দলের অধিনায়কত্ব অনেক দূরের বিষয়, এটা নিয়ে আমি কখনোই ভাবিনি। সবসময় আমার চেষ্টা থাকে দলকে ভালো সার্ভিস দেওয়ার। আপাতত আমার ভাবনা খুলনা টাইটান্সকে নিয়ে, ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতেই দেখা যাবে।